সিনেমা দেখে গুপ্তধনের খোঁজে গ্রামবাসী, রাতভর চলল মাটি খোঁড়াখুঁড়ি। মুক্তির পর থেকেই আলোচনায় Vicky Kaushal, Rashmika Mandanna অভিনীত ছবি ছাবা। খুব অল্প দিনেই 500 কোটির গুণি টপকে বক্স অফিসে ঝড় তুলে দিয়েছে ছবিটি। শুধু তাই নয়, দর্শকের মনস্তত্ত্বেও ব্যাপক প্রভাব বিস্তার করে ফেলেছে এই ছবি। তবে এর প্রভাব যে মারাত্মক সুদূরপ্রসারী হবে তা হয়তো কেউ কল্পনাতেও আনেনি। আশ্চর্যজনক হলেও সত্যি, এই সিনেমা দেখে গুপ্তধনের খোঁজে বেরিয়েছে একদল গ্রামবাসী। রাতভর চলেছে মাটি খোঁড়াখুঁড়ি। ভারতের মধ্যপ্রদেশের একটি গ্রামে ঘটেছে এমন অদ্ভুত ঘটনা। ভারতীয় গণমাধ্যমের খবর, হঠাৎ করে রাতের অন্ধকারে টর্চ, শাবল হাতে নিয়ে বেরিয়ে পড়েন সেই গ্রামের বাসিন্দারা। বুরহানপুরের আশিরগড় নামের একটি জায়গায় খনন কাজের মধ্যরাতেই বেরিয়ে পড়েন তারা। তাদের ধারণা, মাটি খুঁড়ে মুঘল আমলের কিছু স্বর্ণমুদ্রা কিংবা গুপ্তধনের হদিশ মিললেও মিলতে পারে। অনেকে আবার দাবি করেছেন এই এলাকায় নাকি কেউ কেউ স্বর্ণমুদ্রাও দেখতে পেয়েছেন। বলা বাহুল্য, Vicky কৌশলের ছাবা দেখার পর থেকেই সেই ভাবনা আরো চাগার দিয়েছে, কারণ সেই ছবি বুরহানপুরের নাম নেওয়া হয়েছে। দেখানো হয়েছে এককালে মুঘলদের বাস এখানেই ছিল, আর সেখান থেকেই তাদের মনে হয়েছে এখানে লুকিয়ে রয়েছে মুঘলদের গুপ্তধন। আর এটি জানার পরই যন্ত্রপাতি নিয়ে মাঠে নেমে পড়েন গ্রামবাসীরা। জানা গেছে, দুর্গের চারপাশেই একটানা চলছে খনন কার্য। এমনকি মেটাল ডিটেক্টর দিয়েও চারপাশ পরীক্ষা করে দেখা হয়েছে সোনাদানা কোথাও লুকিয়ে রাখা হয়েছে কিনা। আশিরগড়ের বাসিন্দাদের এহেন খোঁড়াখুঁড়িতে বেজায় বিরক্ত সেই অঞ্চলের জমির মালিকরা। বিষয়টি কানে যায় প্রশাসনেরও। যদিও প্রশাসনের পক্ষ থেকে গত বৃহস্পতিবার সেই অঞ্চলে গিয়ে খোঁড়াখুঁড়ি করা জনতার কোনো হদিশ পাওয়া যায়নি। পরে পুলিশের সাহায্যে গ্রামবাসীদের খনন কার্য বন্ধ রাখার অনুরোধ করা হয়। এমনকি সেই অঞ্চলে গুপ্তধন পাওয়ার সম্ভাবনাও তারা উড়িয়ে দিয়েছেন। তবে সংবাদ সংস্থা পিটিআই এর পক্ষ থেকে সেই ভিডিও প্রকাশ্যে এলো, আর তাতেই ইন্টারনেটে হাসির রোল। সেখানেই দেখা গেল গ্রামবাসীরা শাবল, গাইতি, এমনকি কোদাল দিয়ে দুর্গের চারপাশে খনন কার্য শুরু হয়েছে। আনা হয়েছে মেটাল ডিটেক্টরও। আর বোরহানপুরের সেই আজব কীর্তি বর্তমানে চর্চার শিরোনামে।